Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে আমি কিছু কেনাকাটা করেছি, টুকিটাকি কিছু কেনা, আসলে এগুলো রোজার জন্যই। তো এই যে আমি অল টাইমের ব্রেড নিয়েছি, আর অন টাইমের যে বক্স দেখলেন ওগুলো হচ্ছে আমি একটু ইফতারি দিব তাই কিনে নিয়ে এসেছি। বাচ্চাদের জন্য দুটো ড্রিঙ্কও, 2 প্যাকেট সেমাই এনেছি, তারপর হচ্ছে টিস্যু, আর হচ্ছে এটা হচ্ছে বেকিং সোডা। আমি স্বপ্নতে গিয়েছিলাম, তো স্বপ্ন থেকে এগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে bread crumbs, buy two get free one আর কি, মানে দুইটা নিলে একটা ফ্রি। আর এদিকে হচ্ছে হুইল পাওয়ার নিয়েছি এটা, তো আপনাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে সস, টমেটো সস নিয়ে এসেছি, নুডলস নিয়ে এসেছি। তো অনেক বাজারই করেছি আলহামদুলিল্লাহ। তো এদিকে ময়দা এনেছি, আমার মেয়ের বার্থডে, আমি কেক তৈরি করব, তারপর হচ্ছে ইফতারি দিব, সেজন্য লাগবে ময়দা। আমি হ্যাঁ চিকেন হাফ মুন পাই বানাবো, তারপর হচ্ছে যাই হোক অনেক কিছুই বানাবো সেজন্য। আর এই যে দুটো ট্রে দেখতে পাচ্ছেন, এই দুটো ট্রে আমার এত ভালো লেগেছে যে আমি না নিয়ে আসে পারলাম না আর কি। তো আমি এই ট্রে দুটো নিয়ে এসেছি, এটা অনেক কাজের হবে ইনশাল্লাহ। আর ট্রে দুটো কিন্তু অনেক সুন্দর, এটা আমি স্বপ্ন থেকে এনেছি, অনেক সুন্দর আসলে। তো আমি আসলে এটা দেখে আর লোভ সামলাতে পারিনি। আর আমার যে কোনো সংসারে টুকিটাকি জিনিস দেখলে আমার শুধু কিনতে মন চায়, আর আমি কিনেও ফেলি। তো এই যে দুটো ট্রে নিয়ে এসেছিলাম। তো যাই হোক এই যে বাজার করেছি। আর ওদিকে আমি সোনালি মুরগি নিয়ে এসেছি দুইটা, রোস্ট করব আমার বাচ্চার বার্থডে মেয়ের। তো আসলে এমনি কিছু করব না, কেক বানিয়ে দিব আর হচ্ছে রোস্ট পোলাও রান্না করে দিব আর কি। তো আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছি, আন্টি এসে কেটে দিবে। আর এদিকে হচ্ছে আমি চকলেটটা কতটুকু কি আছে সেটা দেখছি আমি কেক বানানোর জন্য। আর ইফতারি দিব যে তাদের জন্য আমি কেক বানাবো, তো এই জন্য দেখছি। তো এটা হোয়াইট চকলেট দেখছি আছে, তো এখন ডার্ক চকলেটটা কোথায় আছে সেটা দেখতে হবে, কারণ বাচ্চাদের জন্য আসলে চকলেটটা ঘরে থাকে না। জানি যে চকলেট আছে, তারপর দেখা গেল কাজের সময় যে দেখি প্যাকেট খালি, মানে ওরা খেয়ে ফেলে, কখন যে খেয়ে ফেলে আসলে আমি বুঝতেও পারি না। তো এই যে ডার্ক চকলেটটাও দেখছি আছে, না হলে আমার আবারও বাজারে যেতে হতো কেনার জন্য। তো এই ডার্ক চকলেটটা দিয়ে হচ্ছে আমি আমার মেয়ের বার্থডে কেক বানাবো, আর হোয়াইট চকলেটটা দিয়ে আমি ইফতারির জন্য কেক বানাবো আর কি, সবাইকে দেওয়ার জন্য।
তো এই যে অনেক বাজারই করেছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি চিকেন ছিল, আগে এসে চিকেনগুলো ভিজিয়ে নিব। এই চিকেন দিয়ে আমি ইফতারি বানাবো, যেহেতু সবাইকে দিব, তো একটু স্পেশাল করেই বানাতে হবে। তো এখানে আমি চিকেন নিয়েছি, আগেরটা ছিল আর পরেও আরেকটা ছিল, সেখান থেকেও আমি চিকেন আরও এক পিস মুরগির যে বুকের অংশটা আছে সেখান থেকে নিয়ে নিব, কারণ এতটুকুতে হবে না আমার। এখানেও আছে মুরগির বুকের অংশ, 1.5 পিসেরও বেশি আছে এখানে একটা বড় সাইজের মুরগির। আর 3 কেজি ওজনের আরেকটা মুরগির একটা বুকের অংশ আমি নিব। তো নিয়ে এই যে আমি পুর তৈরি করে রেখেছি, আর এই যে ডো তৈরি করে রেখেছি, আমি ইনশাল্লাহ এই রেসিপিটা, চিকেন হাফ মুন পাইয়ের রেসিপিটা আপনাদের সাথে আমার কুকিং চ্যানেলে শেয়ার করব, আপনারা ইনশাল্লাহ ওখান থেকে দেখে নেবেন। আমি পেঁয়াজু তৈরি করার জন্য ডাল মেখে রেখেছি, ডালের যে আমি পেঁয়াজু মিক্স বানিয়েছিলাম সেটা, আর এটা হচ্ছে আমার আগের দিনের ডোনাট। তো এই ডোনাটটা আমি আজকে ভেজে নিব ইফতারির জন্য। তো ডোনাটগুলো আমি ভেজে নিচ্ছি, আর এগুলো এত মজা। আমার ডোনাটটাও কিন্তু আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কুকিং চ্যানেলের নাম হচ্ছে সোনিয়াস কুকস। আর ভালো লাগলে অবশ্যই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশন সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ডোনাটগুলো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, আর এর কালারটা যেমন মানে দেখতে যেমন হয় এগুলো খেতেও তেমন হয়। এটাও চিকেন ডোনাট আমি বানিয়েছিলাম। তো এটা আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি মুচমুচে করে। আর ব্রেড ক্রাম্বস দিয়ে যে নাস্তাগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু এমনিতেই অনেক ক্রিস্পি হয়, অনেক মুচমুচে হয়, খেতে অনেক মজা। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আমি এক এক করে তুলে নিচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এটা নতুন চ্যানেল, যেহেতু আমি নতুন, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই পাশে না থাকলে আমি কিছুতেই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের সাপোর্ট আমার অবশ্যই লাগবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এদিকে আমি ডালের বড়া বানিয়ে নিচ্ছি পেঁয়াজু মিক্স দিয়ে। পেঁয়াজু মিক্স আমি বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে সেটাও শেয়ার করেছি আমার ব্লগ ভিডিওতে, প্লাস আমার কুকিং চ্যানেলে। তো তরমুজ আছে সেটা কেটে নিব, আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখান থেকে আমি দুটো ডিম খাবো, আমার বাচ্চারা দুজন দুটো খাবে। তো আমি যেহেতু ডায়েট করি একটু, তাই হ্যাঁ ডিম আমি একটু দুটোই খাই যখন খাই আর কি, যখন বলতে প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। আর ডিমটা একদম মানে সফট রেখে, কুসুমটা একদম সফট রেখে খাই। তো এদিকে হচ্ছে আমি পুরটা এনে রেখে দিয়েছি, এটা দিয়ে আমি সন্ধ্যার পরে ইফতারি তৈরি করে নিব।
তো আমি একটা সাইডে ঢেকে রেখে দিলাম আর কি। আর এদিকে হচ্ছে আমাদের যে ইফতারি সেগুলো, আর শরবত থাকবে, আর আমার ওয়েট লস ড্রিঙ্ক থাকবে অবশ্যই। তো আমি এই পুরটা কিন্তু অনেক মজা হয় এই নাস্তাটা, আপনারা অবশ্যই আমার রেসিপিটা দেখে নেবেন। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।